Welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, প্রতীক সেনের আগমনে বন্ধ হয়ে যেতে পারে স্টার জলসার আরও একটি জনপ্রিয় ধারাবাহিক। কোন ধারাবাহিক সবটাই জানাবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিওটা শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ও ভিডিওর জন্য টলি বাংলা আড্ডা চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। তাহলে বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক সম্পূর্ণ নিউজটি। বন্ধুরা, এখনকার দিনে টেলিভিশনের পর্দায় নতুন বাংলা সিরিয়াল শুরু হওয়া শুধুমাত্র সময়ের অপেক্ষা। টিআরপির জন্য এখনকার দিনে অধিকাংশ সিরিয়ালই খুব অল্প সময়ে শেষ করে দেওয়া হচ্ছে। পরিবর্তে জায়গা নিচ্ছে একের পর এক নতুন ধারাবাহিক। জি বাংলা হোক কিংবা স্টার জলসা, প্রতিটি চ্যানেলে প্রায় একই ছবি দেখা যাচ্ছে। তাই এই নতুন ট্রেন্ডে গা ভাসিয়ে প্রায় প্রতি মাসে বিনোদনমূলক চ্যানেলগুলিতে আসছে একের পর এক নতুন সিরিয়াল। সমস্ত জল্পনাকে সত্যি করে স্টার জলসার পর্দায় সদ্য প্রকাশ্যে এসেছে জনপ্রিয় লেখিকা লীনা গাঙ্গুলির আসন্ন ধারাবাহিক রোশনাইয়ের প্রোমো। এই ধারাবাহিকটি নিয়ে অনেক দিন ধরেই আলোচনা চলছিল টেলিপাড়ায়। এই ধারাবাহিকের প্রধান নায়ক হয়ে ফিরছেন বাংলা সিরিয়ালের হ্যান্ডসাম হিরো শন ব্যানার্জি, আর তার বিপরীতে প্রধান নায়িকার ভূমিকায় দেখা যাবে অভিনেত্রী অনুষ্কা গোস্বামীকে। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে এই ধারাবাহিকের প্রোমো। তবে এবার শোনা যাচ্ছে এই সিরিয়ালের পর স্টার জলসার আরও একটি জনপ্রিয় ধারাবাহিকের সম্প্রচার শেষ হওয়ার খবর। প্রসঙ্গত, আগামী দিনে স্টার জলসার পর্দায় আসছে দর্শকদের প্রিয় অভিনেতা প্রতীক সেনের নতুন ধারাবাহিক। শোনা যাচ্ছে এই সিরিয়ালকে জায়গা দিতে আগামী দিনে শেষ হয়ে যেতে পারে দর্শকদের পছন্দের ধারাবাহিক রামপ্রসাদ। আসলে এই ধারাবাহিকের পরিচালক অমিত সেনগুপ্ত চলে যাচ্ছেন নতুন ধারাবাহিক পরিচালনা করতে, তাই রামপ্রসাদের ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন দেখা দিয়েছে। স্টুডিও পাড়ার সূত্রে খবর, আগামী দিনে সিরিয়ালটি টিআরপি না পেলে সত্যি বন্ধ করে দেওয়া হতে পারে। তবে রামপ্রসাদের সম্প্রচার শেষ হচ্ছে কি না এ বিষয়ে এখনও পর্যন্ত নিশ্চিতভাবে কোনো তথ্য পাওয়া যায়নি। তবে বন্ধুরা, যদি কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায় তোমাদের এই চ্যানেলে অবশ্যই জানানো হবে। তাহলে বন্ধুরা, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং ভালো লাগলে চ্যানেলটিকে লাইক করে সরি ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো এরকম আরও এক্সক্লুসিভ নিউজের জন্য। এরকম আরও এক্সক্লুসিভ নিউজ ও ভিডিও ভিডিও নিয়ে আবারও তাড়াতাড়ি ফিরছি টলি বাংলা আড্ডা চ্যানেলে খুব শীঘ্রই। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি।